সতরুদ্দিন ঈদা গাজীপাড়া রেখার বাপ অর্থাৎ সাবের আহমদ সকাল 8টায় ইন্তেকাল করেন। আজ মরহুমের জানাজার নামাজ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আসরের নামাজের পর সবাই মাইয়াতের জন্য অপেক্ষা করতেছে। রেখার বাপ অর্থাৎ সাবের আহমদ খুব একটা ভালো মানুষ, আমাদের বোনের জামাই। দীর্ঘদিন ওনার সাথে আমাদের সম্পর্ক ছিল, উঠা বসা, অনেক ভালো মানুষ, অনেক পরিশ্রমী ছিলেন। সবাই ওনার মাগফিরাতের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ভাইকে জান্নাতে নসিব করে, আমিন।
আর টাইম কুচাইরে আবার আর
আবার কুচা করবি ইয়া।